নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় রথযাত্রা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। ভূমিকা। রথযাত্রা হিন্দুদের একটি অন্যতম ধর্মীয় উৎসব। রথযাত্রা দুটি সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত হয়েছে। রথ শব্দের আভিধানিক অর্থ চাকাযুক্ত ঘোড়ায় টানা যান এবং যাত্রা অর্থ গমন। ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব ধুমধাম করে পালন করা হয়। উড়িষ্যার পুরীর জগন্নাথ ধামের রথযাত্রা জগৎ বিখ্যাত। রথযাত্রা তিথি ও রথযাত্রা কী? কথিত আছে, প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। ওই দিন ভাই বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথদেব। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এই রথে চেপে জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়াকে বলে সোজা রথ, আর ফিরে আসাকে বলে উল্টো রথ। পুরীর রথের বর্ণনা। পুরীর রথযাত্রা উৎসবে জগন্নাথ, ভাই বলরাম এবং বোন সুভদ্রার জন্য থাকে তিনটি আলাদা রথ। রথযাত্রা উৎসবের মূল দর্শনীয় হল এই তিনটি রথ। পুরীতে রথযাত্রা দেখতে লক্ষ লক্ষ মানুষের আগমন হয়। তিনটি রথের মধ্যে প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই বলভদ্রের রথ। এই রথের নাম তালধ্বজ। রথটির চোদ্দটি চাকা, উচ্চতা চুয়াল্লিশ ফুট। রথের আবরণের রং লাল ও সবুজ। এরপর যাত্রা করে সুভদ্রার রথ। রথের নাম দর্পদলন। উচ্চতা প্রায় তেতাল্লিশ ফুট। এই রথের মোট বারোটি চাকা। রথের আবরণের রং লাল ও কালো। সবশেষে থাকে জগন্নাথ দেবের রথ। রথের নাম নন্দীঘোষ। রথটির উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। এতে ষোলোটি চাকা আছে। রথটির আবরণের রং লাল ও হলুদ। পুরীর গজপতি রাজা তিনটি রথের সম্মুখভাগ সোনার হাতল বাঁধানো ঝাঁটা দ্বারা ঝাঁট দেওয়ার মাধ্যমে রথযাত্রা উৎসবের শুভ সূচনা করেন। প্রচলিত আছে জগন্নাথ দর্শন এবং রথরজ্জু ধরে টানা মহাপুণ্য কর্ম বলে স্বীকৃত রয়েছে সনাতন ধর্মে। উৎসবের বর্ণনা। রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবের আমেজে মেতে ওঠে আপামর বাঙালি।
রথযাত্রা মানেই রথের মেলার মজা। ছোট বাচ্চারা একতলা, দোতলা কিংবা তিনতলা রথ কিনে সেটিকে গাছ থেকে তোলা ফুল পাতা সংগ্রহ করে মালা গেঁথে সুন্দর করে রথটিকে সাজিয়ে তোলে। রথের ভিতর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ বসিয়ে কাঁসর ঘণ্টা বাজিয়ে রথের দড়ি টেনে পাড়ার অলিগলিতে ঘুরে বেড়ায় এই দিন। রথ সাজানোর যেন এক প্রতিযোগিতা লেগে যায় কচিকাঁচাদের মধ্যে। রথকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে। মেলাতে বিভিন্ন দ্রব্যের সমাহার নিয়ে বিক্রেতারা বসে যায়। রথ মানেই জিলিপি, পাঁপড় ভাজা, এগুলি ছাড়া রথের মেলার কথা ভাবাই যায় না। ছোট থেকে বড় সবাই মেলায় এসে ভিড় করে। তাদের প্রয়োজনীয় পছন্দের দ্রব্য কেনাকাটা করে। বাচ্চারা বিভিন্ন রাইডসে চেপে আনন্দ পায়। এছাড়া ফুচকা, জিলিপি এসব মুখরোচক খাবার তো আছেই। বৃষ্টিশ্রান্ত প্রকৃতি এদিন সেজে ওঠে আপন ছন্দে। সঙ্গে মেলার আনন্দে জনসমাগমে দিনটি হয়ে ওঠে আনন্দমুখর। উল্লেখযোগ্য রথযাত্রা।
দেশের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা ওড়িশার পুরী শহরের রথযাত্রা। পশ্চিমবঙ্গের মাহেশের রথযাত্রা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা। এছাড়া পূর্ব মেদিনীপুরের মহিষাদল, গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠের রথ, রাজবলহাটের রথ, কলকাতার রথ, ইস্কনের রথ, বাংলাদেশের ধামরাই রথযাত্রা, ঢাকা ইস্কনের রথযাত্রা বিখ্যাত। বিদেশেও অনেক স্থানে রথযাত্রার প্রচলন আছে। উপসংহার: সামগ্রিক বিচারে রথযাত্রা হল সমাজের সামনের দিকে এগিয়ে চলার প্রতীক। ধনী দরিদ্র, উচ্চ নিচ সকলে মিলিতভাবে রশিতে টান দিয়ে রথ বা প্রগতির চাকাকে এগিয়ে নিয়ে যাওয়াই রথযাত্রার প্রকৃত তাৎপর্য। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।